একটা ছবি নেই, ছবি হয়নি।
লাইফে এরম হয় না। আব্বা অকুল যান।
এই যে এই যে এই যে বাড়িটা লিডার, এই যে এই বাড়িটা লিডার, এই যে এই জায়গা দিয়ে কিছু মানে নাই, একদম টোটাল ঘর দুইটা ঘর গাড়ি ওইটা বের করে।
মানিক দা,
ক্ষেতে চারা চারা রোপণ করছে, আসলে তো কোনো চারা নাই, কোনো রোপণকৃত মতো আর কোনো পরিস্থিতি নাই। এই ফসল তো একদম শেষ। পরবর্তী ফসলে যদি সরকারের সার্বিক সহযোগিতা আসে, এলাকার চাষিরা তাহলে ঘুরে দাঁড়াইতে পারবে। এলাকায় মানে ব্যাপক রাস্তাঘাট সহ বিদ্যুৎ কালভার্ট, এই বিদ্যুৎ সহ গাছপালা পড়ে সমস্ত নষ্ট, প্রত্যেকটা ঘরের চালা উঠে গেছে, ঘরের চালা নাই, ঘরেতে এখনও অনেকের বাড়িতে পানি আছে, পানি এখন পর্যন্ত নিষ্কাশন হয় নাই। তো আমরা মানে মনে করেন যে স্থানীয় যারা লোকজন আছে তারা কাজ করতেছে, স্থানীয় জনপ্রতিনিধি সহ যারা আছে সবাই কাজ করতেছে সবাই।
নাই, আমরা ঘর দুয়ার ভাঙ্গে চড়ে গেছে, বাচ্চা কাচ্চা নিয়ে আমরা কিছু খাইতে লইতে পারি না, রাস্তায় রাত কাটাইছি, বাচ্চা নিয়ে কোথায় থাকবো তাও ওই নিশ্চয়তা নাই আমাকে। এখনও রাস্তায় আমরা বসে আছি, আমাকে কোনো খাবার দাবার কিছুই নেই, আমাকে কেউ দেখতেও আসে নাই।
যে পানি হয়েছে আমাদের অন্তত প্রায় ঘরের ভিতরে তিন ফুট পানি রয়েছে। আমরা কেউ ঘরে থাকতে পারিনি, ভিতরে বিল্ডিং গিয়ে থাকার জন্য প্রস্তুতি নিতে একটা সাইক্লোন সেন্টার মতো আমাদের বড় বিল্ডিং ছিল, সেটা আশ্রয় নিচ্ছি। এবং এলাকায় প্রচুর গাছপালা, ঘর বাড়ি ক্ষয়ক্ষতি হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন এই যে ঘর ভেঙে গেছে। আমরা আজকে প্রায় চার দিন থেকে অনাহার আছি, আমাদের খাবার দাবার পাক চলতেছে না। আমরা এলাকা
শুনতে পারবেন না কেন?
পানের বরজ, কলা, পেঁপে এ সমস্ত ফসলগুলো কিন্তু মাসে মাঠে দণ্ডায়মান রয়েছে। বিশেষ করে আউশের বীজতলা পাঁচশো আশি হেক্টর, আউশ ধান রোপণকৃত ছয় হাজার সাতশো তিরিশ হেক্টর এবং গ্রীষ্মকালীন সব সবজি দু হাজার তিনশো পঁচিশ হেক্টর এবং পেঁপে একশো পঁয়তাল্লিশ হেক্টর, পান তিনশো বিশ হেক্টর, এ সমস্ত ফসলগুলো কিন্তু মাঠে দণ্ডায়মান রয়েছে। এ ফসলগুলো কিন্তু এই ঘূর্ণিঝড় রিমালের প্রভাবে আক্রান্ত হয়েছে। পাশাপাশি কিছু ফলের বাগান, বিশেষ করে পেয়ারা, কাগজি লেবু, মালটা, আম, কাঁঠাল, এ সমস্ত বহুবর্ষজীবী মৌসুমি যে ফল গাছে রয়েছিল, এগুলারও কিন্তু এই রিমেলের প্রভাবে কিন্তু আক্রান্ত হয়েছিল। কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের আমরা মাঠ পর্যায়ের যে উপসহকারী কৃষি কর্মকর্তা থেকে শুরু করে জেলা এবং উপজেলা পর্যায়ের কর্মকর্তাগণ, আমরা ইতোমধ্যেই কিন্তু এই ক্ষয়ক্ষতি নিরূপণের কাজ চালিয়ে যাচ্ছি। খুব শীঘ্রই আমরা এই ক্ষয়ক্ষতি নিরূপণ করে আমাদের ঊর্ধ্বতন কর্তৃপক্ষ তথা
পৌঁছে নাই। আমি আশা করি আমি যখন আসছি ইনশাল্লাহ অল্প সময়ের মধ্যে আপনার।
আলহামদুলিল্লাহ।
আর কিছু আছে?